ত্রিভুজ নিয়ে নানা কথা আমরা আগেই বলে থাকি যে হাতের মধ্যে ত্রিভুজ সাইন, স্কোয়ার সাইন এগুলো সর্বতোভাবে মঙ্গল, সেটা যেখানেই থাকুক। এখন এই ত্রিভুজ ব্যক্তির বিভিন্ন জায়গায়, হাতের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে থাকতে পারে এবং বিভিন্নভাবে থাকলে এর বিভিন্ন ব্যাখ্যাও হয়ে থাকে। যেমন এই যে আয়ুরেখা, শিরোরেখা এবং এই স্বাস্থ্যরেখা, এই এটা দ্বারা যদি একটা বৃহৎ বৃহৎ ত্রিভুজ তৈরি হয়ে থাকে তাহলে এটাকে বলা হয় ধনকুঠুরি। অর্থাৎ এইসব ব্যক্তির হাতে সবসময় পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা থাকবে এবং তার নানাভাবে অর্থের সোর্স অফ ইনকাম থাকবে। এখন আসেন এই যে ধনকুঠুরি যার হাতে আছে, আমরা সর্বতোভাবে বলে থাকি এইসব ব্যক্তি আসলে ধনশালী হয়, হাতে টাকা পয়সা থাকে এবং তার লাইফের স্টেবিলিটি ভালো থাকে। এরপর আসেন বৃহস্পতির ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে, এটা বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে তাহলে ব্যক্তি রাজনীতি, ধর্মক্ষেত্র, প্রতিষ্ঠান পরিচালনা, তারপরে বিভিন্ন রকম পরামর্শদাতা, একজন ভালো পরামর্শদাতা হিসেবে সে নিজেকে প্রকাশ করতে পারে। এরপর আসেন যদি শনির ক্ষেত্রে ত্রিভুজ থাকে, এটা শনির ক্ষেত্র। শনির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে ব্যক্তি জ্ঞান বিজ্ঞানে পারদর্শী হয়, ব্যক্তি বহু গুপ্তচর্চায় পারদর্শী হয়, অতি অতি ভৌতিক আদিভৌতিক জ্ঞান তার থাকে, অর্থাৎ সে একটু অসাধারণ চিন্তার মানুষ হয়ে থাকে। এরপর যদি এরপর দেখেন যদি রবির ক্ষেত্রে ত্রিভুজ থাকে, এটা রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রে ত্রিভুজ থাকলে ব্যক্তি অত্যন্ত সফল, কর্মে সফল একজন ব্যক্তিত্ববান মানুষ হয়ে থাকেন এবং সবার কাছে অত্যন্ত পছন্দের একজন লোক হয়ে থাকেন এবং তার পরিচিতি পরিচিতির লেভেলটা অন্যরকম থাকে, তাকে সবাই চেনে এবং সবাই সম্মান করে। এরপর যে দেখেন যদি মঙ্গলের ক্ষেত্রে ত্রিভুজ থাকে, এটা মঙ্গলের ক্ষেত্র। মঙ্গলের ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে তাহলে এই ব্যক্তি নিজের চিন্তাকে উচ্চ পর্যায়ে উন্মোচিত করতে পারে এবং এই ব্যক্তি একটু সাহসী সাহসী হয় এবং ব্যক্তি অনেকের সাহায্য পেয়ে থাকেন। এরপর দেখেন বুধের ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে, বুধের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে কি হয়, ব্যক্তি কথায় অত্যন্ত পারদর্শী হয়, ব্যক্তির সাথে অন্যের সাথে যোগাযোগ অত্যন্ত ভালো হয়ে থাকে এবং এই ব্যক্তিকেও সবাই চেনে, সবাই চেনে এবং সবাই তাকে ভালোবাসে। এটা হচ্ছে বুধের ক্ষেত্র। এটা হচ্ছে রাহুর ক্ষেত্র। রাহুর ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে তাহলে ব্যক্তি ফটকা, জুয়া, লটারি, পরধন প্রাপ্তি এগুলোর যোগ তৈরি হয়ে যায়, ভীষণভাবে এগুলোর যোগ তৈরি হয় ব্যক্তির হাতে। যদি শুক্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকে, এই ব্যক্তি অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের হয়ে থাকে এবং সুন্দর চেহারা সুন্দর হয়ে থাকে, তার কথায় জাদু থাকে, তাকে সব লোকে সব মানুষ অত্যন্ত পছন্দ করে থাকেন।
এরপর দেখেন যদি চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকে, চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ থাকলে এই ব্যক্তি তার কল্পনা শক্তির সাহায্যে বা খুব ভালো চিন্তা শক্তির সাহায্যে সে নিজেকে প্রকাশ করতে পারে। যেমন জুলভার্ন নামে একজন লেখক আছেন যিনি সমস্তটাই কল্পনা শক্তি দিয়ে লিখতেন, আর বাস্তবের সাথে তার কোনো মিল নেই। এবং এই জুলভার্নের একটা গল্প আছে সাগরতলে। এই সাগরতলেতে সে যে একটা সাবমেরিনের ধারণা দিয়েছেন সম্পূর্ণ কাল্পনিকভাবে, সেই সাবমেরিন বহু বছর পর সত্য হয়েছে। যে কল্পনা শক্তির দ্বারা নিজের নিজেকে সর্বোচ্চ উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে চন্দ্রের ত্রিভুজের কাজ। এবার আসুন কেতুর। এই কেতুর ক্ষেত্রে যদি ত্রিভুজ থাকে, এইসব ব্যক্তিরা ভালো জ্যোতিষ জ্যোতিষবিদ হয়, তার গুপ্ত চিন্তার প্রতি, গুপ্ত জ্ঞানের প্রতি তার আগ্রহ থাকে। অধি এরাও অতি ভৌতিক আদিভৌতিক জিনিসপত্র বা অত্যন্ত জ্ঞানী ব্যক্তি। যারা যাদের কেতু ভালো থাকে বা কেতুর ক্ষেত্রে ত্রিভুজ থাকে, এদের কিন্তু বড় বড় বিজ্ঞানী হিসেবে দেখা যায়, এরা গবেষক হয়, এরা বৈজ্ঞানিক হয়। কেতু মানুষকে উচ্চ পর্যায়ের জ্ঞান দেয় যদি কেতু ভালো হয়ে থাকে। যেহেতু কেতুর ক্ষেত্রে ত্রিভুজ থাকা মানে ভালো, তাহলে এই ব্যক্তি কেতু সুযোগ সুবিধা পাবে। তো আমি আপনাকে একবারে বলে দিলাম যে আপনার হাতে কোথায় ত্রিভুজ থাকলে কি হবে। সবচেয়ে আমরা সাধারণত যে ত্রিভুজটা দেখি সেটা হচ্ছে এইটাই, ধন ধনকুঠুরি। আমরা একজন ব্যক্তির হাতে দেখতে পাই যে তার স্ট্রাগল যতই থাকুক প্রাথমিক জীবনে, আর সবারই স্ট্রাগল প্রাথমিক জীবনে থাকে, কিন্তু একসময় তার স্টেবিলিটি আসবে এবং সে অর্থনৈতিক স্থিরতা পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে এক্সট্রা যোগ্যতা। এই সাথে যদি এগুলো কোথাও না কোথাও থাকে তাহলে তো বলা বলাই যায় না, ব্যক্তি অসাধারণ ব্যক্তিত্বের হয়ে থাকে। ধন্যবাদ সকলকে।